আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, নতুন দলের আত্নপ্রকাশ, ভিপি নুরের কাঁপুনি উঠছে কেন? এই খাটাসের হইছেটা কি? খাটাস কেন আজকে সাংবাদিক সম্মেলন আয়োজন করেছে? সাংবাদিক সম্মেলন আয়োজন করে তিনি বক্তব্য দিয়েছেন যে কেন তিনি যান নাই সেখানে, কারণ তার নিজের দলের একটা অনুষ্ঠান ছিল। বাহ বাহ, কি চমৎকার উত্তর! নিজের দলের অনুষ্ঠান ছিল, আপনার দলে কি আর কোনো নেতা নাই আপনি ছাড়া? একজন না একজন কি সেখানে যেতে পারতেন না? বিএনপিকে তো বেগম খালেদা জিয়াকে দাওয়াত দিয়েছে, তারেক রহমানকে দাওয়াত দিয়েছে, কিন্তু বিএনপি তো তারেক রহমানও যান নাই, খালেদা জিয়াও যান নাই, সেখানে তাদের প্রতিনিধি পাঠিয়েছেন। জামাতের আমিরকে দাওয়াত দিয়েছে, সেখানে প্রতিনিধি জামাত পাঠিয়েছে, আমির তো যান নাই। ডক্টর ইউনূসকে দাওয়াত দিয়েছে, ডক্টর ইউনূস কি সেখানে গিয়েছেন? যান নাই। তাই উপদেষ্টারা সেখানে যান নাই, সেটা খুব খুব ভালো করেছেন, গুড। কারণ উপদেষ্টাদের সেখানে যাওয়ার কোনো দরকার বা কোনো আমন্ত্রিত হলেও সব জায়গায় উপদেষ্টারা যেতে পারেন না এবং যাওয়া ঠিক হবে না। যেহেতু এটা একটা রাজনৈতিক দল হয়েছে, এখানে উপদেষ্টারা গেলে অন্যান্য রাজনৈতিক দলের অনুষ্ঠানেও উপদেষ্টাদেরকে যেতে হবে। আর ভিপি নূর আজকে খাটাসের মতন যে চিৎকার করেছে, আমরা ওই কথাটা ভিপি নূরকে স্মরণ করে দিতে চাই। কেন ভিপি নূর আজকে ভয় পেয়েছে? ওই যে মোসাদের সাথে দুবাইতে সে মিটিং করেছিল, মোসাদের সাথে দুবাইতে মিটিং করে সে যে বাংলাদেশে গেল, যাওয়ার পরে সে কি অ্যারেস্ট হয়েছে না জেলে গিয়েছে? শেখ হাসিনাকে সে এত কথা বলেছে, এত গালমন্দ করেছে, কোনোদিন কি সে জেলে গিয়েছে? তাকে কি জেলে গিয়ে রাখা হয়েছে, জেলে রাখা হয়েছে? জামাত নেতা, বিএনপি নেতারা দুইটা কথা বলতে পারে নাই, তার একটা ছিটেফোঁটা কথা বলতে পারে নাই। নূর এত কথা, এত কথা বলল, নূরকে কেন শেখ হাসিনা কোনোদিন জেলে নিল না? প্রিয় দর্শক, এইগুলা ছিল পালিত বিরোধী দল। জাতীয় পার্টির মতো আরেকটা পালিত শেখ হাসিনার বিরোধী দলের নাম ছিল এই গণ অধিকার পরিষদ। আর এই কারণেই গণ অধিকার পরিষদের সৎ সাহসী ভারত বিরোধী ছেলেগুলা বের হয়ে গিয়েছে তার কাছ থেকে। যদিও ফারুককে আবার সে ফেরত এনেছে, কিন্তু এখনো আমরা দেখছি যে ভালো ছেলেগুলা, তারেকের মতন, তারেক রহমানের মতো ভালো ছেলে কিন্তু ভিপি নূরের সাথে ফেরত আসে নাই। কারণ সে ধরতে পেরেছে, যখন মোসাদের সাথে সে মিটিং করেছে, যখন সে বিদেশ থেকে বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে, বিভিন্ন নাম দিয়ে প্রবাসীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে, তার নামই তো দিয়েছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বিকাশ নূর, বিকাশ নুরা বলে, সে নূর না বলে, আমি বিকাশ নূরই বললাম। তো আজকের এই নূরের সাংবাদিক সম্মেলনটা আমি শুনলাম যে এই ছাত্রদের উপরে তার এমন খেপা, এমন খেপা, শেষ পর্যন্ত সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, আপনার নাম নিশানা মুছে যাবে, এইটা ভয় পাচ্ছেন আপনি? যে তাদের কারণে আর এখন সেই 18 সালের কোটা বিরোধী আন্দোলনের কথা আর কেউ বলছে না। 18 সালে যখন কোটা বিরোধী আন্দোলন নূর করেছিল, আমরা নূরের পক্ষে সেলুট না, ভালোবাসা, আন্তরিকতা, আমাদের ছেলেপেলে, আমাদের পরিবারের সন্তানরা নূরকে ভোট দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, নূরের পক্ষে ক্যাম্পেইন করেছে আমার পরিবারের, আমার আপন ভাতিজা নূরের পক্ষে ক্যাম্পেইন করেছে, ভোট দিয়েছে, কাজ করেছে। কারণ 18 সালে তার কার্যক্রম দেশের মানুষের পক্ষে ছিল, কিন্তু ভিপি হওয়ার পরে, তারপরে যখন দল গঠন করলেন, বিদেশে গিয়ে যখন সে নানা রকম কার্যক্রম শুরু করলেন, আর দেশের ভিতরে শেখ হাসিনাকে গালমন্দ করার পরেও একদিনের জন্য যার জেলে যেতে হয় নাই, এতেই প্রমাণ হয় হাসিনা পাতানো গোলাম ছিলেন ভিপি নূর। বাংলাদেশের 24-এর আন্দোলনের, 24-এর সংগ্রামের অংশীদারিত্বরা কখনো কোনো অংশীদারিত্বকে নিয়ে সমালোচনা করতে পারে না। 24-এ আপনি যদি অংশীদারিত্ব হন, আমি যদি অংশীদারিত্ব হয়, আর তৃতীয় কেউ যদি অংশীদারিত্ব হয়, তাহলে আমরা একে অপরের হৃদয়ের ভাই, আপন বন্ধু, আপনজন। ভুল ত্রুটি যদি হয়, তাহলে গোপনে ডেকে নিয়ে আমরা পরামর্শ দেব। কিন্তু 24-এর মুক্তিযোদ্ধারা কখনো ডিভাইডেড হতে পারে না, আলাদা আলাদা হতে পারে না। যার যার রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে আজকে বিএনপির কাছে গেলেন, দুইটা আসন পাইলেন, আবার দেখলাম গত সপ্তাহ জামাতের আমিরের সাথে বসছেন। কি চান আপনি? ভিপি নূর কি চা? তাকে একটা আসন দিলেন তার পটুয়াখালীতে, আর ওই যে তার সেক্রেটারিরা আরেকটা আসন দিয়েছে মেহেরপুরের দিকে। তো এই দুইটা আসন বিএনপি থেকে নিলেন, নেওয়ার পরে সেখানের বিএনপি, লোকাল বিএনপিরা তাদের বিরোধিতা হলো। রুহুল কবির রিজভী সাহেবের চিঠি নিয়ে দুজন তারা দুই নির্বাচনী এলাকায় গিয়েছিলেন। আজকে আবার তারা এই দল সেই দলের কাছে দৌড়াদৌড়ি করছে। কেন আপনার যার সাথে আপনি ভালো মনে করেন, আপনি ভিপি নূর যদি বিএনপির সাথে ভালো মনে করেন, থাকেন বিএনপির সাথে, দুইটা আসন নেন, চারটা আসন নেন, বিএনপি আগে আর পরে, first to last আপনি বিএনপির সাথেই থাকেন। আবার জামাতের সাথে গিয়ে দলবল নিয়ে বসছেন কেন? আবার জামাতের কাছে কি চারটা সিট চাবেন? জামাত আপনাকে চারটা দিয়ে দিবে? বিএনপির সাথে আবার দর কষাকষি করবেন, হ্যাঁ, জামাত তো আমাকে চারটা দিবে, আপনারা আমাদেরকে ছয়টা দেন। এই দর কষাকষি, এই ভিক্ষা, এই দালালির রাজনীতির সময় বাংলাদেশে শেষ। সৎ, সাহসী, যোগ্য মানুষরা রাজনীতিতে থাকবে, ভোট পাবে, সংসদে যাবে, দেশ পরিচালনা করবে। দেশটা কারো বাপের না। বর্তমান তরুণ সমাজের স্লোগান কি? দেশটা কারো বাপের না। বর্তমান তরুণ সমাজ যারা গত 17 বছর ভোট দিতে পারে নাই, যাদের বয়স এখন 34 পার হইয়া 35 হয়েছে, এরা জীবনে ভোট দেয় নাই, তাদের ভোটেই কিন্তু সরকার নির্বাচিত হবে। তারাই এবারের মাঠে একেবারে ভোটের কেন্দ্র পাহারা দিবে, ভোটের কেন্দ্র তারা পাহারা দিবে। জাল ভোট দিয়ে ফেলবেন, টাকা দিয়ে রাতের বেলা ভোট কিনে ফেলবেন, খবর আছে এবারের নির্বাচনে। নির্বাচন কমিশনার প্রত্যেকটা প্রার্থী আর প্রার্থীর ওই যে নির্বাচনী ক্যাম্পেইন যারা করে তাদের পিছনে স্যাটেলাইট বসায় রাখবে। এবার স্যাটেলাইট বসায় রাখবে। জাতিসংঘ থেকে আধুনিক প্রযুক্তি আসবে বাংলাদেশের নির্বাচনে। 10 টাকা কাউকে দুই নম্বরি করে দিয়েছেন ভোটের জন্য, ধরা খেয়ে যাবেন আয়নার সামনে। আপনাদের পিছনে গ্লাস থাকবে, ক্যামেরা থাকবে, আয়না থাকবে। এবারের নির্বাচন বাটপার চিটারদের নির্বাচন নয়, এবারের নির্বাচন 24-এর গণ আন্দোলনের যোদ্ধাদের বিজয়ের নির্বাচন। যারা এটাকে লালন করে থাকতে পারবেন নির্বাচন পর্যন্ত, যারা 24-কে ধারণ করে থাকতে পারবেন নির্বাচন পর্যন্ত, তারা ভালো আসন পাবেন। আর যারা লালন করতে পারবেন না, ছিলেন একসাথে, কিন্তু স্বার্থের কারণে, স্বার্থের বশবর্তী হয়ে শুধু স্বার্থের কথা ভেবে বারবার ডিভাইডেশন করতেছেন, বারবার আজে বাজে কথা বলতেছেন, তরুণ সমাজকে নিয়ে যারা মন্তব্য করতেছেন, তরুণ সমাজকে নিয়ে আজে বাজে কথা বলতেছেন না, আপনাদের দলের মার্কাকে ফুটা করতেছেন, খালি ফুটা করতেছেন। এই ফুটা দিয়ে সব বের হয়ে যাচ্ছে। তাই সবাইকে বলবো, ঐক্যবদ্ধভাবে 24-এর আদর্শকে লালন করে ভিপি নূরের মতন কোনো গাদ্দারি বাংলাদেশে চলবে না। আজকে এই কথা, কালকে সেই কথা, এক মুখে চালানো যাবে না। এক মুখে এক কথায় যারা দাঁড়িয়ে থাকবে, তাদেরকে আমরা স্যালুট দেব। KTV 24-এর পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।